আমাদের শিমুলিয়া যে পাম্পিং স্টেশন, সেই পাম্পিং স্টেশনের লো লিফট থেকে হাই লিফট এই যে কেবেল ছিল, সেই কেবেলের ওখানে সংযোগ বিচ্ছিন্ন হয়ে যাওয়ার ফলে, কেবেল ফল্ট হয়ে যাওয়ার ফলে আমাদের কাজ চলছে আজকে। খুব শীঘ্রই সেই কেবেলের কমপ্লিট হলেই আমরা জল সরবরাহ আবার স্বাভাবিকভাবে সচল করব। এমনিতে আমরা মেকআপ দিতে পেরেছি। আমরা রাঁচি রোড থেকে যে তেলেডি থেকে যে জল আসে, সেই জল ব্যাকআপ দিয়ে অলরেডি আজকে সাপ্লাই আমরা করেছি, কিছু জায়গায় ট্যাঙ্কার আমরা দিয়েছি। আর পুরোপুরি শিমুলিয়া পাম্প স্টেশন আমরা সচল করে ফায়ার ব্রিগেড যে আমাদের ওএইচআর আছে বা কন্ট্রি কোয়ার্টার্স যে ওএইচআর আছে, সেখান থেকে আমরা সাপ্লাই দিতে পারবো। আর কেবেলের কাজ কমপ্লিট হবে।
মানে একটা
কখন থেকে স্বাভাবিক হবে?
মোটামুটি কাল থেকে জল স্বাভাবিক হয়ে যাবে।
মানুষের মধ্যে একটা ভয় হয়ে গেছে যে পানীয় জল এই পুজোর আগেটাতে যদি এরকম সমস্যায় পড়ে, তাহলে পুজোর মধ্যে কি অবস্থা?
এত বড় ড্রট সিজনে আমরা যখন মানুষকে জল দিতে পেরেছি, তখন এইটাও আমরা দিতে পারবো। এখানে সামান্য কেবেল ফল্টের জন্য এটা হয়েছে। কেবেল সাপ্লাই আমাদের দেরি হয়েছিল, যার জন্য দুদিন সময় লেগে গেলো কেবেল আনতে কলকাতায়। আজকে অলরেডি, কাল রাত্রেই কেবেল ঢুকে গেছে, আজকে অলরেডি কাজ চলছে কেবেলের। আজকে রাত পর্যন্ত কেবেল কমপ্লিট হয়ে যাবে, কাল থেকে আমরা স্বাভাবিকভাবে জল সরবরাহ করব।